তো তার বাবা যেহেতু শাকিব খান সেই অনুপাতে তো জয় মুস্তি গুঞ্জন ছিল গুঞ্জন চলছে জয়ের বন লাগবে এমনটাই এবার বললেন ঢালিউড কুইন অপবিশ্বাস আবার যেন গুঞ্জন সত্যি হয়ে সত্যি প্রেগনেন্ট হলেন ঢালিউড কুইন অপু ইতিমধ্যে এবার শোনা গিয়েছে অপবিশ্বাসকে এবার ঘরে তুলে নিয়েছে ঢালিউড কুইন অপবিশ্বাসকে তার স্বামী সাকিব খান সে অবশ্য প্রাক্তিন প্রাক্তন স্বামী হলেও এবার যেন তার বর্তমান স্বামী হয়ে জীবনে আবার ফিরে এসেছে নতুন করে দুই সালে যেন নতুন করে জীবন যাপন শুরু করেছেন এই দম্পতি বিয়েটা কোথায় ঘটল বিয়েটা সাকিবের বাসায় একটা শুক্রবার এটা হচ্ছে গিয়ে আমাদের সন্তানের জন্য সাকিব খান হলেও এবার এক হয়েছেন তারা তবে বুবলির জন্য তাদের মধ্যে কিছু টান ছিল এবং বেশ কিছু তিতিত ভাব ছিল এখন যেন সবকিছু মধুর মতো মিষ্টি হয়ে উঠেছে এবং এরই মধ্যে যেন আরও একটি গুঞ্জন দিয়ে দিলেন ঢালিউড কুইন উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন বাবু পেটে আসার পরে প্রথম খবরটিতে আপনি কাকে দিয়েছিলেন তখন এক বাক্যে উত্তর দিয়ে বলেন আমার শাশুড়ি মাকে আমি এটা আগেই জানিয়েছিলাম মা হতে যাচ্ছে প্রথম নিউজটা কাকে সাকিবের মা সব সময় তাদের সংসারে একটি একটি নতুন এবং সে ইচ্ছা প্রকাশ করেছেন আমার কাছে সে বলেছেন আমাদের তো ঘরে দুইটি ছেলে সন্তান আছে আমি চাই এবার তুমি একটি মেয়ে সন্তান উপহার দাও আমাদের পরিবারকে আমাদের পরিবারে যেন আরেকটি মেয়ে উপবিশ্বাসকে দিয়ে একবার দেখা আমার সাথে করেছে ছবিটাও তুলেছে সেখানেও কিন্তু সে বলেছে আগমনের খুবই প্রয়োজন এবং তোমাদের সংসার সুন্দর এবং সুসংগঠিত হবে এই মেয়ের মাধ্যমে অপু তোমার কাছে আমার শেষবারের মতো আবদার তুমি সাকিবের সাথে কথা বলে আমাকে একটি নাতির মুখ দেখাবে এবার এমনটাই আবদার করেছে এবার অপু বিশ্বাসের কাছে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা